১৫ আগস্টের শোক দিবসের ছুটি বাতিল হলো কেন? তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার উপর প্রতিশোধ নিচ্ছেন? গত ১৫ বছরে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেই পরিমাণ অপমান, অপদস্থ এবং হয়রানির শিকার করেছে তা আমরা দেখেছি। শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগ এনেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সুদখোর, ডক্টর মোহাম্মদ ইউনূস শ্রমিকের টাকা মেরে দিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কর ফাঁকি দিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস পদ্মা সেতুর ঋণ আটকে দিয়েছে। এই কারণে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা সেতুতে চুবাতেও চেয়েছিলেন। এমনকি কিছুদিন আগেও শ্রম আইনে শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৬ মাসের কারাদণ্ড দিয়েছিলেন। অথচ এই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে ক্ষমতায় আসার পরেও শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার করে নাই, ওনার ভিতরে প্রতিহিংসা নাই, একদম নিরেট সাদাসিধে ভদ্রলোক তিনি। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, যেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সারা বিশ্বের মানুষ পছন্দ করে, বিশ্বের মানুষ সম্মান করে, শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই সম্মান তো দিলই না, বরঞ্চ তাকে চুবাতে চাইল, কারাদণ্ড দিল। আজকে সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান আর শেখ হাসিনাকে পালিয়ে বেড়াতে হচ্ছে। ১৫ আগস্টের শোক দিবসের ছুটি বাতিল হওয়ার দায় শেখ হাসিনার, দায় আওয়ামী লীগের। এতদিন যাবৎ ১৫ আগস্টে যে জাতীয় শোক দিবস পালিত হয়ে আসছে, এটা কার্যকর থাকবে কিনা এই সিদ্ধান্ত নেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের একটি বৈঠক হয়। ওই বৈঠকে বিএনপি, জামাত, চরমোনাই, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, নাগরিক ঐক্য, জাসদ, বিজেপি সব রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিল এবং সকল রাজনৈতিক দলই ১৫ আগস্টে যেই সরকারি ছুটি এটা বাতিলের পক্ষে প্রস্তাব দেয়। কেবলমাত্র বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ১৫ আগস্টে সরকারি ছুটি রাখার পক্ষে প্রস্তাব দেয়। পরবর্তীতে সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে জনপ্রশাসন মন্ত্রণালয় ১৫ আগস্টের ছুটি বাতিল বলে একটি প্রজ্ঞাপন জারি করে। এখানে ইউনূসের হাত নেই, ইউনূস প্রতিহিংসা পরায়ণ না, এই জায়গায় ইউনূস শেখ হাসিনার উপর কোনো প্রতিশোধ নিচ্ছেন না। সকলের মতামতের ভিত্তিতে ১৫ আগস্টের যে সরকারি ছুটি ছিল এটা বাতিল বলে গণ্য হয়।